আজ আমি রান্না করব ডিমের অমলেট করে ঝাল। তো প্রথমে ডিমগুলোকে ভেজে নেব। চারটে পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে পেঁয়াজ কুচি অল্প একটু দিয়ে সামান্য একটু নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে নুনটা, তারপরে ডিম ভেঙে বাটির মধ্যে নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে অল্প এক চামচ সর্ষের তেল দিয়ে ফেটানো ডিমটা দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দেব, গ্যাসটা কমিয়ে রাখব। এরপরে বেশ কিছুক্ষণ পরে ঢাকনা খুলে ডিমটাকে উল্টে পাল্টে ভেজে নিয়ে নামিয়ে নেব। এইভাবে সবকটা ডিমই ভেজে নেব। লম্বা লম্বা করে ক্যাপসিকাম বেশ বড় বড় সাইজে আমি দেড়খানা ক্যাপসিকাম কেটে নিয়েছি। আর নিয়েছি তিনটে টমেটো কুচি আর পেঁয়াজ কুচি। সমস্ত ডিম ভাজা হয়ে গেছে। কড়ার মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে দুটো তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নিয়ে এরপরে দেব তিনটে টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটো কুচি দিয়ে দেব। দেব এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। অল্প একটু চিনি দিয়ে দেব। হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু টাইম নেড়ে নেব। দেব পরিমাণ মতো লবণ। ভালো মতো কষিয়ে নিয়ে ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এরপরে ঝোল ফুটে গেছে, উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে অল্প একটু গরম মশলা দিয়ে দেব। দিয়ে একটু ফুটিয়ে নিয়ে ডিমের অমলেটগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেব। আমার রান্না যদি ভালো লাগে, আমার ডিমের অমলেট করে ঝাল রান্না করার যদি ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। এইভাবে সবকটা ডিম দিয়ে দেব।
আপনারাও এইভাবে ডিমের অমলেট করে ঝাল করে দেখবেন, খেতে কিন্তু ভালোই লাগবে। সবসময় ডিমের গোটা গোটা ডিমের তরকারি না করে মাঝে মধ্যে এইভাবে করে খেয়ে দেখবেন। এই আমার ডিমের অমলেট দিয়ে ঝালের রেসিপি পুরো কমপ্লিট। দেখুন দেখতে কেমন হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে।